কয়েকটা দিন আগেই কিন্তু আমরা সেই মর্মান্তিক ঘটনার সাক্ষী রইলাম। ত্রিপুরাবাসী তো বটেই, সারা পৃথিবীবাসী, রাজ্য দেশ ছাড়িয়ে সেটা কিন্তু সারা বিশ্বের মঞ্চে এই রকম একটা লজ্জাস্কর বর্বরোচিত ঘটনার সাক্ষী হয়ে গেল। যেভাবে ধর্মনগরের একটা অসহায় ছেলেকে এভাবে পিঠ কেটে সেখানে লবণ মরিচ লাগিয়ে দেওয়া হলো, লঙ্কার গুঁড়ো লাগিয়ে দেওয়া হলো। আমি জানি না পৈশাচিকতার আর কোথায় গেলে পরে মানুষদের মধ্যে মানবতা, ওরা যে মানুষ, সেই হুঁশটুকু আসবে। এখন সেই কথায় যাব না, সেই বিলাপ, সেই আত্মবিলাপ আমরা প্রত্যেকেই করেছি, সাধারণ মানুষ করেছি, আমরা যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছি তারাও কিন্তু করেছি। এখন সেই ঘটনার এতদিন বাদে এ সমস্ত বদমায়েশগুলি কিন্তু একে একে অ্যারেস্টও হচ্ছে।
থানায় মামলা রেজিস্টার করা হয়েছিল। বারো জন অভিযুক্তের মধ্যে ইতিমধ্যে পুলিশ চারজনকে জালে তুলে নিয়েছে। তারা হল তন্ময় দেবনাথ, বয়স আঠাশ বছর, পিতা তাপস দেবনাথ, বাড়ি শিববাড়ি; সুমিত দেবনাথ, বয়স উনিশ বছর, পিতা মন্টু দেবনাথ, বাড়ি শিববাড়ি; কৌশিক দত্ত, বয়স উনিশ বছর, পিতা মৃত অমর দত্ত, বাড়ি দক্ষিণ নয়াপাড়া।
আচ্ছা, এই যে ছেলেগুলি যাকে মারা হলো তার কথা আমি বলছি না, যারা এই ঘটনার সাথে যুক্ত তাদের কারো কি চেহারায় একটুখানিও বোঝা যায় ওরা আসলে মানুষ নয়, মানুষরূপী হায়না?
এবং সর্বশেষ বৃহস্পতিবার রাতে হাফলং থেকে পুলিশ তুলে আনে গোবিল ভট্টাচার্যকে, বয়স কুড়ি বছর, পিতা গোপাল ভট্টাচার্য, বাড়ি নয়াপাড়া।
একবারও কিন্তু আমার তো মনে হয়নি। ইভেন একটা ছেলে তো এখানে ব্রাহ্মণের ছেলে রয়েছেন, যাদের মানে জন্মগত পেশাই হচ্ছে গিয়ে পুজো অর্চনা করা, মানবতার সেবা করা, যেখানে রামকে মানে আহ্বান করা হচ্ছে সারা দেশে, যেই রামকে আরাধনার ক্ষেত্রে, তার প্রাণ প্রতিষ্ঠার ক্ষেত্রে সবচাইতে এগিয়ে রয়েছে ব্রাহ্মণ সম্প্রদায়, সেই ব্রাহ্মণের ছেলে কিন্তু এই ছেলেটা। তাহলে এখান থেকে আমাদের কি শিক্ষণীয় রয়েছে যে জাতি, ধর্ম, বর্ণ প্রত্যেকটা মানুষের ভিতরেই দুষ্ট লোক আছে, অতএব আমাদেরকে সাবধান হতে হবে। আর দ্বিতীয় আরেকটা কথা হচ্ছে যে সোশ্যাল মিডিয়ার পাওয়ার দেখুন, প্রচুর কিন্তু তাদের উপরে প্রেশার ছিল পুলিশের উপরে, যাতে এদেরকে ছেড়ে দেওয়া হয়, যাতে এই অপরাধটাকে অপরাধের পর্যায়ে না আনা হয়। তাই যদি না হতো বলুন, এই বিবিআই মাঠ থেকে কতটুকু দূরত্বে রয়েছে পুলিশ স্টেশন? আপনারাই বলুন, যাদের ধর্মনগরবাসী, যাদের ধর্মনগরে বাড়ি তারাই বলুন। আমি তো ধর্মনগর যাইনি, মানে যেইটুকুনি আমি দেখলাম, আমার ভিডিওটা আমি যেটা করেছিলাম এই ডেসক্রিপশান বক্সে তার লিঙ্কও দেওয়া রয়েছে, তাদের উক্তি থেকে বুঝতে পারলাম যে যেখানে ছেলেটাকে ছেলেটার উপরে এইরকম বর্বরোচিত ঘটনা ঘটানো হয়েছে তার একশো মিটারের ভিতরে পুলিশ স্টেশন এবং আশেপাশের লোকাল। কি আমরা কাকে বিশ্বাস করছি, কাকে নিয়ে চলছি, কেন পুলিশের এই বা এতদিন লেগে গেল, কেন পুলিশ সেখানে তৎক্ষণাৎ আসলো না? এইভাবে নানা প্রশ্নে কিন্তু ওরা জর্জরিত হয়ে গেছিল। বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে, প্রত্যেকের ইউটিউব চ্যানেল, ফেসবুক চ্যানেল থেকে যেইভাবে প্রতিবাদ করা হয়েছিল, তার জন্যই কিন্তু বাধ্য হলো পুলিশ শেষ পর্যন্ত একে একে এদেরকে জালে উঠাতে। তো এখানেই কিন্তু আমাদের সাধারণ মানুষের জিত। আমরা সাধারণ মানুষরা আর কিছু করতে না পারি, প্রতিবাদ তো করতে পারি। কিভাবে প্রতিবাদ করতে পারি? যে মুদ্রাটাকে আমাদের পছন্দ না হচ্ছে তাদের ভিডিওগুলিকে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, তখন যারা এই সমস্ত জিনিসগুলি ঘটাচ্ছে বা ঘটনার পেছনে নাটের গুরু সেজে আছে তাদেরও কিন্তু আর কিছু করার ক্ষমতা থাকে না। কারণ জনতাই হচ্ছে গিয়ে আসল জনার্দন। আমি এই কথাটা প্রত্যেকের কাছে বলি, আমার পেজে যারা বন্ধুরা রয়েছেন, আমার ভিডিওগুলি আপনারা যারা দেখেন, আমি তাদের কাছেও বলি, আপনারা ভিডিওটাকে বিনে পয়সায় দেখছেন, কিন্তু যে ভিডিওটাকে বানায় তার কিন্তু অনেকটা সময় লাগে, অনেকটা তার পয়সা খরচ হয়। যেহেতু একটা ভালো মুদ্রার উপরে ভিডিও বানানোর ক্রিয়েটারের সংখ্যা একেবারে কম, সেইগুলিকে শুভ বুদ্ধি যারা, সেই সমস্ত মানুষগুলি অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, একটা শেয়ার করে দেবেন। এই কথা ভাববেন না এখান থেকে তো ও মনে হয় অনেক টাকা রোজগার করে নিল। রোজগার সবসময় ম্যাটার করে না। আর একজন ক্রিয়েটারের যদি ইনকাম হয় সেটা কিন্তু আমাদেরই লাভ, যে যদি সেই ক্রিয়েটারটা ক্রিয়েটিভ একটা জিনিস তৈরি করে, তাই না? আর প্রত্যেকের কিন্তু লাভ হয় না, অনেকে শখ করেও ভিডিও বানায়, আবার অনেকে সমাজের প্রতি অ্যাওয়ারনেস তৈরি করা তাদের একটা নেশা হয়ে হয়ে যায়। যেমন আমার, আমি এই পর্যন্ত একটা টাকাও রোজগার করতে পারিনি ফেসবুক থেকে, ইউটিউব থেকে, কিন্তু আজকে তিন বছর ধরে কিন্তু আমি এই প্ল্যাটফর্মে শয়ে শয়ে ভিডিও বানিয়েছি। তো আমি এই কথাটাই বললাম, যখনই ভালো কিছু দেখবেন আপনারা অবশ্যই কিন্তু সেটাকে শেয়ার করবেন, সেখানে কমেন্ট লাইক করে সেই সচেতনতাটা প্রত্যেকের কাছে তুলে দেবেন এবং যারা এই জিনিসগুলিকে ধামাচাপা দিতে চাইবে, দেখবেন তাদের কাছে আর কিছুই করার থাকবে না। এইটুকুই ছিল আজকের কথার বিষয়বস্তু। আপনারা নেক্সট যদি কোনো বিষয়ে ভিডিও চান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারবেন পারেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল নিজেরা রাখবেন, কারণ বাইরের পৃথিবীটা পুরোটাই কিন্তু বাঘ ভাল্লুকের জঙ্গলে ভরে আছে। যদিও ওরা নখদার নয়, দাঁতাল নয়, অশুভ শক্তির একটা জঞ্জালে ভরে আছে। তাই নিজেদের খেয়াল নিজেরা রাখবেন। ভালো থাকবেন।